নুরের উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা নয়, গভীর চক্রান্ত ষড়যন্ত্রের অংশ, attorney general. Attorney general Mohammad Asaduzzaman বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত ও ষড়যন্ত্রের একটি অংশ। আজ শনিবার ঝিনাইদহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র উদ্বোধনকালে একথা বলেন তিনি। আসাদুজ্জামান বলেন, জাতীয় পার্টি 1982 সাল থেকে 1990 সাল পর্যন্ত দেশের মানুষের রক্তের সাথে বেইমানি করেছে। জুলাই অভ্যুত্থানে দলটি আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, তবে জাতীয় পার্টি কেন পারে না? তিনি বলেন, মানুষের মধ্যে 17 বছরের ক্ষোভ যেভাবে বহিঃপ্রকাশ হচ্ছে তা অনাকাঙ্ক্ষিত। মবের মতো ঘটনা সাথে সাথেই নিয়ন্ত্রণ করছে আইন শৃঙ্খলা বাহিনী। তারা সর্বোচ্চভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor ASM Amanullah, জেলা প্রশাসক আব্দুল আওয়াল, জেলা বিএনপি সভাপতি আব্দুল মজিদ, গণ অধিকারের জেলা সভাপতি সাখাওয়াত হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।